আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগত। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলবো তোমাদের English for today unit seven colours shapes and science. তো তোমরা যদি আগের ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। তো চলো বন্ধু, আজকে আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকে unit number seven colour shapes and science lesson one. তো বন্ধুরা, আমরা চলে যাব প্রথমে কালার্সে। তো look, listen and say. Red, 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 the rose is red. Green, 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 the parrot is green. Blue, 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 the sky is blue. Violet, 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 the balloon is violet. তারপর orange, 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 the carrot is orange. Yellow, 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 the banana is yellow. Indigo, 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 the kite is indigo. তো এখানে বন্ধুরা আমরা বিভিন্ন সাতটি রং দেখতে পাচ্ছি। তো এরপরে আমাদের বি নাম্বারে চলে যাবে, লুক, লিসেন এন্ড সে। তো এখানে আমরা বলবো this colour is red. তো এখানে বলছে রেড বা লাল। This colour is blue, blue বা নীল। This colour is green, green বা সবুজ। This colour is orange বা কমলা। This colour is yellow বা হলুদ। This colour is violet বা বেগুনি। This colour is Indigo বা আকাশি কালার যেটিকে বলা হয়। তো বন্ধুরা, এরপরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো এখানে look at the objects in different pictures, point to the objects and say what colour they are. তো আমরা অবজেক্টগুলো দেখি, যেমন প্রথমে আমরা দেখতে পাচ্ছি রেড, তারপর এটি মেবি অরেঞ্জ, এরপর ইয়েলো, তারপর ব্লু, তারপর এখানে তিনটি অরেঞ্জ দেখতে পাচ্ছি, এরপরে ব্যানানা যেগুলো ইয়েলো, এরপরে অ্যাপেল রেড, তারপর ম্যাঙ্গো, এখানে এটি গ্রিনও আছে। তো এখানে শেডিং দেখতে পাচ্ছি। এরপরে আমরা অরেঞ্জ কালারের মার্বেল, পার্পেল বা ভায়োলেট কালারের মার্বেল, রেড কালারের দুটি মার্বেল এবং একটি ব্লু কালার। এরপরে আমরা দেখতে পাচ্ছি গ্রিন কালারের কাইট, ব্লু কালারের কাইট, এরপরে আমরা অরেঞ্জ কালারের কাইট দেখতে পাচ্ছি, এরপরে রেড, এরপরে ইন্ডিগো দেখতে পাচ্ছি, এরপরে ইয়েলো। এরপরে বন্ধুরা আমরা এখানে ম্যাচ করব, যেমন match the pictures with the names of the colour, one is done for you. তোমরা কালারের সাথে এই ছবিগুলো ম্যাচ করবে, কোনটার সাথে কোনটি যাবে, যেমন রেড বা অ্যাপেল রেড, সেটির সাথে রেড। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি ওয়াটার বোতল, মানে এটি একটি ব্লু, তো এটি যাবে আমাদের ব্লু এর সাথে। এরপরে আমরা একটা সানফ্লাওয়ার দেখতে পাচ্ছি যেটি ইয়েলো, সেটি হবে আমাদের এখানে ইয়েলোর সাথে। এরপরে একটা ম্যাঙ্গো দেখতে পাচ্ছি যেটি হচ্ছে গ্রিন, এখানে গ্রিনের সাথে। এরপরে আমরা একটি দেখতে পাচ্ছি একটি বেগুন, তো বেগুনটি এখানে হবে ভায়োলেটের সাথে। এরপরে আমরা টি শার্ট দেখতে পাচ্ছি, এটি হবে আমাদের অরেঞ্জের সাথে। এরপরে আমরা হ্যাট দেখতে পাচ্ছি, এটি হবে আমাদের ইন্ডিগোর সাথে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী lesson, lesson number two rainbow. তো এখানে look, listen and repeat after the teacher. তো চলো বন্ধুরা আমরা একটু পড়ে দেখি রাইমটি। Seven colours make a rainbow, do you know, do you know, seven colours make a rainbow, red, orange and yellow, green and blue, violet, indigo too. Raindrops and sunlight make the colors look so bright.
তো বন্ধুরা, এখন আমরা পরবর্তী এসে চলে যাবো look at the pictures and read the colour. তো এখানে একটি বাটারফ্লাই দেখতে পাচ্ছি, বাটারফ্লাই চার দুই পাশে আমরা কালারগুলো দেখতে পাচ্ছি। তো আমরা কালারগুলো যদি দেখি, indigo, violet, yellow, blue, red, green, orange. তো আমাদের ডান দিকে একই জিনিসই দেখতে পাচ্ছি, indigo, violet, yellow, blue, red, green, orange. এরপর আমাদের বলা হয়েছে draw a rainbow and colour it. তো আমরা প্রথমে একটি Rainbow বা তো তোমরা রংধনুটি এঁকে তারপরে এই রাইমটি আবার পড়বে। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তো এখানে Rainbow লেসন টুতে আমরা পরবর্তী পৃষ্ঠায় write the name of the colour in the box, এখানে কালারগুলো রয়েছে সেগুলো আমরা লিখবো। তো চলো আমরা দেখি, প্রথমে রয়েছে গ্রিন, এরপর রয়েছে ইয়েলো, এরপরে দেখছি ভায়োলেট, এরপর অরেঞ্জ, এরপর ব্লু, এরপর ইন্ডিগো এবং সর্বশেষে রেড। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit number seven lesson three. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।